এই এক জীবনে আমার প্রাপ্তির কোনো শেষ নেই, অনেক প্রাপ্তি আমার, আমার কোনো অভিযোগ নাই। তবে যদি শিল্পী হিসাবে জিজ্ঞেস করো, শিল্পীরা কিন্তু সবসময় একটা অতৃপ্ত মন থাকে যে এর চেয়ে একটা ভালো কাজ করতে পারতাম, যদি এই কাজটা ভালো হয়নি আরেকটু ভালো হতে পারতো, সেই জায়গা থেকে আমি অতৃপ্ত, কিন্তু আমার প্রাপ্তি অনেক বেশি।
হ্যাঁ, এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, গতকাল উনত্রিশ এপ্রিল ছিল বিশ্ব নৃত্য দিবস, আর এই উপলক্ষে আজ আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন নৃত্যগুরু, নৃত্যশিল্পী এবং নৃত্য সংগঠককে। তিনি শ্রদ্ধেয় আনিসুল ইসলাম হিরু। নাচই তার ধ্যান জ্ঞান, তার যাপিত জীবন শুধু নাচকে ঘিরেই। দেশের অন্যতম নৃত্য শিক্ষা কেন্দ্র সৃষ্টি কালচারাল সেন্টারের প্রতিষ্ঠাতাও তিনি। নাচকে ধারণ করে বাংলাদেশের নাম প্রতিনিয়তই বিদেশের মাটিতে তুলে ধরেছেন যে কজন, তাদেরই একজন আনিসুল ইসলাম হিরুর সাথে আজ আমরা কথা বলবো। চলুন সরাসরি আড্ডায় ডুব দেই। কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো অর্চি?
ভীষণ ভালো আছি এবং আপনাকে বিশ্ব নৃত্য দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
তোমাকে শুভেচ্ছা এবং আমার দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
নিশ্চয়ই। যদি জানতে চাই যে এই দিনটির মাহাত্ম্য আসলে আপনার কাছে কি?
এই দিনটিতে একজন একদম বিখ্যাত একজন নৃত্যশিল্পী ছিলেন যার নাম নোভেরা ছিল, এবং তার অনেক কর্মকাণ্ড ছিল। সেই কর্মকাণ্ডের উপর ভিত্তি করে ইউনেস্কো ডিসাইড করেছে যে উনত্রিশে এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস ঘোষণা করা হবে তার জন্ম দিবস উপলক্ষে।
হুম হুম
তো তারপর থেকেই কিন্তু এই বিভিন্ন দেশে এই উনত্রিশে এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস পালন করে আসছে।
হুম হুম জি জি। এবং গতকালই মাছরাঙা টেলিভিশনে প্রচারিত হয়েছে মায়া বেঙ্গল ইন মোশন, এবং যে আয়োজনের উদ্বোধনী পরিবেশনা ছিল আপনাদের আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে প্রাণে, মনোমুগ্ধকর এক পরিবেশনায় সবাই মগ্ন হয়ে দেখেছে। যদি আপনার কাছে জানতে চাই এই বিষয়ে যে দর্শকদের প্রতিক্রিয়া আসলে কেমন পেয়েছেন?
আসলে মঞ্চে যারা আমরা কাজ করি, আমাদের সাথে কিন্তু দর্শকদের একটা সরাসরি ইন্টারাকশন হয়, যেটার কারণে আমাদের সবসময় খুব তটস্থ থাকতে হয়, কোনো ভুল করা যাবে না, নির্ভুল, এবং আমাদের ভাবতে হবে যে দর্শক কারা, সেই চিন্তা করে কিন্তু আমরা গানগুলোকে প্রথম বাছাই করি।
জি, ভুল।
তারপরে কস্টিউমের ব্যাপারেও একটু আমাদের একটু নজর দিতে হয়।
হুম হুম
আর আগুনের পরশমণি গানটি আসলে কানাডা থেকে এটা রেকর্ডেড হয়েছে।
আচ্ছা।
এটাতে কিন্তু একদিকে রবীন্দ্রসঙ্গীত আর মাঝখানে অনেক অর্কেস্ট্রা ছিল, তো যেমন সিম্ফনি অনেক কিছু মিক্স ছিল।
হুম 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 হুম
তো গানটা কিন্তু একটু মিউজিকটা একটু পাশ্চাত্য ধরনের ছিল, যার জন্যে আমরা কস্টিউমটা একটু ফিউশন টাইপের পরেছি এবং চেষ্টা করেছি আমরা ওই আঙ্গিকে নাচটি কোরিওগ্রাফি করেছি।
একটু ধাঁচের, হ্যাঁ। হুম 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 জি জি হুম হুম
এবং পারফরমেন্স করতে যেয়ে আমার কাছে মনে হয়েছে যে দর্শকরা পছন্দ করছেন।
জি।
আর তার আগে আমরা শুরু করেছিলাম একটা ছোট্ট একটা ইংলিশ কবিতা দিয়ে, where is mind is without fear.
হুম হুম হুম।
তো ওইটা দিয়ে শুরু করে তারপর আমরা গানটা নাচটা করেছি।
এই আয়োজনের আরো গল্প শুনতে চাই। মেহবুবা মাহনুর চাঁদনির সঙ্গে আপনার জুটি আমরা বরাবরই আসলে উপভোগ করেছি এবং আমাদের ভীষণ ভালোবাসা জানিয়েছি আমরা সবসময়। আসলে চাঁদনিকে যদি একজন নৃত্যগুরু হিসেবে আপনাকে যদি বলি মূল্যায়ন করতে, তাহলে কি কি বলবেন তার বিষয়ে?
চাঁদনি আসলে অনেক ছোটবেলা থেকে আসলে নাচ করে আসছে, বুলবুল একাডেমিতে ছিল। তারপরে অনেক লম্বা একটা সময় ও আমার সাথে নাচ করেছে। চাঁদনি যখন অনেক নাম হয়েছে, ও সিনেমায় কাজ করছে, নাটকে করছে, ও অনেক দিন পরে আমাকে কাছে ছুটে এসে বলল যে স্যার আমি আপনার সঙ্গে কাজ করতে চাই।
হুম
তো আমি চাঁদনিকে বললাম যে চাঁদনি, আমি কিন্তু স্টারদের নিয়ে কাজ করি না, আমি কিন্তু সব গ্রুপ নাচ করি, গ্রুপে করি। বলে স্যার আপনার সাথে আমার গ্রুপে করতে আমার কোনো আপত্তি নেই।
হুম হুম
তো আমার ওর এই যে অ্যাপ্রোচটা, এটা সত্যিকারের অর্থে ওর মন থেকেই বলেছে।
অ্যাপ্রোচ, হ্যাঁ।
এবং দেখেছি যে তারপরে আমি একটা নাচ কোরিওগ্রাফি করে করলাম ওকে নিয়ে, সবাইকে নিয়ে।
হুম হুম
এটা ওইটাও ছিল একটা ইন্টারন্যাশনাল ডান্স উপলক্ষে কোনো একটা চ্যানেলে, তো ও স্বাচ্ছন্দ্যে করলো।
হুম হুম আচ্ছা।
তো আমার কাছে ভালো লেগেছে। সেই থেকে চাঁদনির সাথে আমরা অনেক বছর কাজ করেছি একসাথে।
হুম
চাঁদনি আসলে কি বলে গড গিফটেড একজন শিল্পী বলবো আমি।
জি।
শুধু নৃত্যশিল্পী না, ও অভিনয় কিন্তু অনেক ভালো করে। অভিনয়ে ও দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, নাটকে করেছে।
হুম জি
এবং ওর আরেকটা ভালো গুণ সেটা হলো যে ও কিন্তু মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে যেয়ে কাজ নেয় না, ও ঘরে বসে ওর কাজ যারা পছন্দ করে, যারা ভালো লাগে তারাই আসে।
জি নিজের যোগ্যতা দিয়ে, সততা দিয়ে।
এবং নাচের ব্যাপারও তাই। একটা সময় তো আমরা অনেক প্রোগ্রাম করেছি, যেমন সোহেল, রিয়া, লিখন, নাদিয়া, আমি, চাঁদনি, মানে আমরা এই এই তিনটা জুটি প্রত্যেকটা অনুষ্ঠানে থাকতাম ঈদের সময়।
হুম হুম জি জুটি। হুম হুম
এমনও দিন গেছে এক এক দিন তিনটা করে শুটিং করেছি আমরা, কখনো স্টুডিওতে, কখনো বা আউটডোরে।
হুম
তো এই ফেস্টিভ্যালের সময় আসলে আমরা অনেক নাচ করি। দুর্ভাগ্যবশত এবারই ঈদে বাংলাদেশ টেলিভিশন ছাড়া অন্য চ্যানেলগুলোতে নাচের আমি সেরকম কোনো প্রোগ্রাম দেখিনি, কোনো আয়োজনও ছিল না।
হুম আয়োজন।
তবে আমি মাছরাঙা টেলিভিশনকে সাধুবাদ জানাতে চাই যে মাছরাঙা টেলিভিশন কিন্তু শুদ্ধ নাচকে ধারণ করে বিভিন্ন অনুষ্ঠান থেকে প্রচার করে এবং দর্শকরা দেখে।
জি জি
এবং আমাকে অনেকেই আমার আমার নাচও, যেমন আমরা ছায়ানটে করেছিলাম, ওটা প্রচার করেছে, আমাকে আবার ভিডিও পাঠিয়েছে আমার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে।
হুম হুম
তো তার মানে কি এই নাচগুলো শুধু ঢাকা কেন্দ্রিক না, এটা বাংলাদেশে আনাচে কানাচে যারা নৃত্য চর্চা করে তারা কিন্তু সবাই দেখে।
না, জি
এবং তারা কিন্তু বিনোদনের খুব বেশি জিনিস না, যেমন ঢাকাতে আমাদের অনেক কিছু আছে, আমরা সোশ্যাল গ্যাদারিংয়ে যাই, পারিবারিক গ্যাদারিং, অনেক কিছু আছে, কিন্তু ঢাকার বাইরে কিন্তু ওদের টেলিভিশন ছাড়া কিন্তু আসলে ওদের আর কিছু নেই।
হুম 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 ঢাকার বাইরের চিত্রটা একদমই আলাদা। হ্যাঁ।
তো ওরা কিন্তু টেলিভিশন দেখে দেখেই কিন্তু আমরা জানতে পারি যে কোন চ্যানেলে কি হচ্ছে, কারটা ভালো হচ্ছে, কারটা খারাপ হচ্ছে। তো এই জায়গাগুলো ইভেন মাছরাঙা টেলিভিশনে আমার একটা অনুষ্ঠান দেখিয়েছিল ছায়ানটের, ভারত থেকে আমাকে আমার বন্ধুরা বলেছে যে খুব সুন্দর কোরিওগ্রাফি হয়েছে।
হুম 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 জি
তো এখন যদি টেলিভিশন চ্যানেল প্রচার না করতো, এটা তো আর কেউ দেখতে পারতো না।
জি
আমি সেই জন্যে বলছি যে টেলিভিশন চ্যানেলগুলো যদি এই শিল্প মাধ্যমটাকে আরেকটু বেশি প্রমোট করে, প্যাট্রোনাইজ করে, আমার মনে হয় সবাই দেখতে পারবে।
সত্যি সত্যি। এবং যেমনটা আপনিও বলছিলেন, আমরাও দেখেছি যে মায়া বেঙ্গল ইন মোশনে রবীন্দ্রসঙ্গীতের উপর নাচ করতে গিয়ে কস্টিউমের দিকে আপনারা ফিউশন করেছেন। এই ভাবনাটা আসলে কার ছিল বা কিভাবে এলো?
এইটা আসলে আমারই ভাবনা ছিল, এটা অনেক দিন থেকে আমরা করি। কিন্তু শুধু একটা নাচ নয়, অন্য নাচগুলো কিন্তু আমরা একদম ক্লাসিক্যাল ফর্মে করেছি।
হুম
যেমন একটা কত্থক ফর্মে ছিল, আমার একটা ভরতনাট্যম ফর্মে ছিল, একটা তামান্না মণিপুরি ফর্মে করেছে, তারপরে বেনজির সালাম কোরিওগ্রাফি করেছে ওডিসি স্টাইলে, আর শ্যামা আর ভানু সিংহের পদাবলীর ছোট একটুখানি পোর্শন, যেটা শ্যামা করেছে মৌ আর ভানু সিংহের পদাবলী করেছে প্রেমা।
হুম হুম জি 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 হুম হুম
তো সবগুলো নাচের কস্টিউম কিন্তু ডিফারেন্ট, কোনোটার সাথে কোনোটার মিল ছিল না।
ডিফারেন্ট, মিল নেই নিশ্চয়ই। এবং এবারই তো আসলে দ্বিতীয়বারের মতো আয়োজন হলো এবং আয়োজিত হয়েছে মায়া বেঙ্গল ইন মোশন, এবং এবারের থিম ছিল টাইমলেস ট্যাগর।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই, আসলে এই ধরনের আয়োজন নৃত্য শিল্পকে আসলে কতটা সমৃদ্ধ করতে পারে বলে আপনার মনে হয়?
দর্শকরা বা তুমি জেনে থাকবে যে এমডব্লিউ ম্যাগাজিনের যে কর্ণধার রুমানা চৌধুরী, ওই কিন্তু এবার আমাকে বলেছিল যে স্যার আমরা একটু অন্যরকমভাবে করতে চাই, মানে ছয় ঋতু নিয়ে।
জি। হুম
তারপরে আবার ও বলল কি যে আমরা যদি রবীন্দ্রনাথকে নিয়ে করি তাহলে মানে হয় বেশি ভালো লাগবে যদি আমরা এই ফর্মগুলোতে করি। আমি দেখলাম যে ও খুব ভালো একটা আমাকে একটা মানে সাজেশন করেছে বা একটা ধারণা দিয়েছে। তখন আমি ওটা লুফে নিলাম, রোমানাকে বললাম যে ঠিক আছে আমরা এইভাবে করি।
হুম হুম আচ্ছা।
তারপর আমরা কয়েকবার বসে কথা বলে নিয়েছি যে হ্যাঁ কীভাবে কি করব।
হুম হুম
তো গতবারের মায়াতে আমরা যেটা করেছিলাম বেঙ্গল ইন মোশন, সেখানে ছিল বিভিন্ন ধরনের নাচ আমরা আসলে করেছিলাম।
ধরনের না।
সেই সেখানে কিন্তু আমরা আজ এবারের মতো এরকম একটা ধারাবাহিকতা রাখিনি। ওটা প্রথম ছিল এবং প্রথম প্রোগ্রামের পরে আমরা ফিডব্যাক নিয়ে মানুষের কাছ থেকে জেনে নিয়েছি কিভাবে করলে পরবর্তীতে ভালো হবে।
হুম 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 আচ্ছা। হুম হুম
আর সবচেয়ে যেটা ভালো জিনিস সেটা হলো খুব ভালো দর্শক ছিল, যেটা একজন শিল্পীর জন্য বিশেষ প্রয়োজন।
জি জি। নৃত্যকলা তো শুধু আসলে সঙ্গীত, গতি বা ছন্দের সমীকরণ নয়, একটি জাতির ইতিহাস এবং সংস্কৃতি প্রকাশের মাধ্যম। অথচ যেমনটা আমরা দেখি যে এই শিল্প এই শিল্পটাই পৃষ্ঠপোষকতার অভাবে কিন্তু অনেক ক্ষেত্রে অবহেলিত। আপনার কি মনে হয় কেন?
একদম যথার্থই বলেছ তুমি, আমাদের আসলে পৃষ্ঠপোষকতার অনেক অভাব।
জি।
There are very few uh, multinational company who uh, promote this uh, or patronize this uh, dance field.
hmm hmm hmm
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যদি এটা আরও একটু পৃষ্ঠপোষকতা পেত, তাহলে এই শুদ্ধ নৃত্যটা আমাদের দেশে আসলে আরও বেশি প্রচারিত হতো।
হুম।
আমাদের অনেক স্টুডেন্ট আছে দেশের বাইরে, ঢাকায়, ঢাকার বাইরে, তারা কিন্তু আসলে শিখতে চায়।
হুম, হুম, হুম।
দেশের বাইরে এই জন্যে বললাম যে অনলাইনে কিন্তু অনেকেই আমাদের কাছে পিওর ক্লাসিক্যাল ডান্স শিখছে।
হুম, হুম।
তো আমরা যদি এটাকে ধরে রাখতে না পারি, আসলে এটা আমাদেরই ব্যর্থতা।
হুম।
আর আমি অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, মাল্টিন্যাশনাল কোম্পানি যারা আছেন, যেমন স্কয়ার গ্রুপ আছেন, এরা ওনারা প্যাট্রোনাইজ করে, এরকম আরও যদি সবাই করে, এগিয়ে আসে, তাহলে কিন্তু এই শিল্প মাধ্যমটাকে আসলে বাঁচিয়ে রাখতে পারব।
জি, জি। জি, এগিয়ে আসে। সত্যি একদম। আপনি মূলত ভরতনাট্যম ধাঁচের নৃত্যশিল্পী, যদিও দীর্ঘদিন ধরে যেমনটা আমরা দেখেছি আপনি ভরতনাট্যম, ক্লাসিক্যাল এবং আধুনিক নাচের এক সফল ফিউশন করে চলেছেন। যদি জানতে চাই ফিউশনই কেন?
একটু পুরনো দিকে বা আগে যেতে হবে।
হুম।
সেটা হলো যে আমি যখন ভারত থেকে ভরতনাট্যমের উপর কোর্স কমপ্লিট করে ঢাকায় এসে আমি সোলো পারফরমেন্স করেছি ওই সময়।
হুম, হুম।
এরপরে একই বছর আমাকে জার্মান কালচারাল সেন্টার একটা ওয়ার্কশপ করাতে দিয়েছিলাম।
আচ্ছা।
সেখানে যে ডিরেক্টর ছিল মিসেস লেশনার, উনি আমাকে কেন জানি বললেন যে তোমাকে যদি স্কলারশিপ দিই তুমি কি তুমি অন্য নাচ শিখবে কি না, ক্লাসিক্যাল ব্যালে বা অন্য কিছু।
হুম, হুম।
তা আমি বললাম যে কেন নয়। তো উনি আমাকে বলল ঠিক আছে আমি চেষ্টা করব। এইটার আগেই আবার আমাদের যে নাট্য ব্যক্তিত্ব জনাব রামেন্দ্র মজুমদার, উনি আইটিআই থেকে আমাকে একটি স্কলারশিপ দিলেন অস্ট্রিয়াতে যাওয়ার জন্যে। সেখানে ছিল সামার ব্যালে সেমিনার।
হুম। আচ্ছা।
ওখানে আমি ব্যালে শিখেছি, ব্যালে টেকনিক শিখেছি, হিপ হপ, চা চা চা, তারপরে বলরুম ডান্স, তারপরে সেখানে আমি মার্থা গ্রাহাম স্টাইলও শিখেছি, হটন টেকনিক্স যেগুলো মডার্ন ডান্স শিখে এসে তখন আমার মনে হলো যে আমি যদি একটু ভরতনাট্যমের সাথে যদি একটু ব্লেন্ডিং করি, একটু ফিউশন নাচ করি, তখন থেকেই কিন্তু আসলে শুরু আমার।
হুম। হুম, হুম। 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 হুম।
তারপরের বছর আবার জার্মানিতে আমি একই স্কলারশিপ পেয়েছি, সেখানেও আমি মডার্ন কোরিওগ্রাফির উপরে কোর্স করেছি।
হুম। হুম, হুম।
আর তারপরে থেকে আমার এই এই ব্লেন্ডিং করা শুরু হলো। আমি contemporary, modern dance, fusion, Bharatanatyam সবটাই করছি।
আচ্ছা, জি। হুম। আচ্ছা, নৃত্য পরিচালক হিসেবে আপনি মঞ্চনাটক রক্তকরবী সহ আরো বেশ কিছু প্রযোজনায় কাজ করেছেন, যুক্ত ছিলেন, সেই অভিজ্ঞতাগুলো কেমন ছিল?
ওইটা আমার জন্য অনেক খুব ভালো অভিজ্ঞতা, অনেক বড় কাজ করেছে।
হুম।
আমি আমি নাট্যজন আতাউর রহমান ভাইয়ের সাথে, আতা ভাইয়ের সাথে আমি নর্থ সাউথ ইউনিভার্সিটি রক্তকরবী করেছি, তাসের দেশ করেছি, তারপরে নাগরিকের আমি রক্তকরবীতে কাজ করেছি, অপি যেখানে মানে মেইন লিড রোলটা করেছিল।
আচ্ছা। হুম, হুম। হুম। পারফর্ম করেছেন, জি।
আমি ঢাকা থিয়েটারের সঙ্গে অনেকগুলো কাজ করেছি, থিয়েটার স্কুলে আমি টিচার ছিলাম, সেখানে আমি ম্যাকবেথের পরে কাজ করেছি, আর ঢাকা থিয়েটারের নিমজ্জন করেছি, তো অনেক করেছি।
হুম।
ঢাকা ইউনিভার্সিটিরও কাজ করেছি।
ভালো লাগে, কিন্তু একটা জায়গায় আবার আমার একটু কষ্ট হয়। সেই কষ্টটা কি, যে এরা তো নন ডান্সার, অনেক লম্বা একটা সময় দিতে হয়, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস আসলে কাজ করতে হয়।
আচ্ছা। হুম। হুম, হুম, হুম।
ওইটা আমার কাছে একটু মনে হয়েছে একটু বেশি। ততদিনে যদি আমি আমার নৃত্যশিল্পীদের নিয়ে কাজ করতাম, হয়তো আমি অনেক বড় বড় প্রোডাকশন আমি করতে পারতাম।
জি, জি।
তারপর আমি আমি মনে করি যে সব জায়গাতেই কাজ করা ভালো। আমি অনেক অ্যাডের কাজ করেছি, আমি অমিতাভ রেজার, তারপরে ফারুকির কাজ, এগুলো অনেক কাজ করেছি।
হুম। জি, জি। অনেক কাজ করেছেন আপনি, জি।
হ্যাঁ,
এবং সৃষ্টি কালচারাল সেন্টারের কথা তো বলতেই হয়, সেটা সম্পর্কে তো আমরা সবাই কম বেশি জানি। একটু আপনার কাছে জানতে চাই এই প্রতিষ্ঠানের বর্তমান কার্যক্রম সম্পর্কে।
আমি তো পিওর ক্লাসিক্যাল ডান্স শেখাচ্ছি, ভরতনাট্যম শেখাচ্ছি। সাথে সাথে যখন প্রোগ্রাম আসে তখন আমি অন্যান্য নাচগুলো করাই। আমার মূলত আসলে নাচ শেখানোটাই মেইন উদ্দেশ্য। আমি চাই ভরতনাট্যমটা বাংলাদেশি শিল্পীরা ধারণ করুক।
হুম,
এটাতে দুইটা দিক আছে। একটা হলো শুদ্ধ নৃত্যশিল্পী একদম গুরু শিষ্য পরম্পরা সিস্টেম, একদম একাডেমিক ওয়েতে শিখছে।
হুম। হ্যাঁ।
দ্বিতীয় হলো এই নাচটা শেখার পরে কিন্তু ওরা নিজেরাও কোরিওগ্রাফি করতে পারছে। এবং আমার অনেক গুণী নৃত্যশিল্পী আছে যারা কোরিওগ্রাফি করছে এখন, আমার স্টুডেন্ট।
হুম, হুম।
তো আমার যেমন চাঁদনিও কোরিওগ্রাফি করছে, তারপরে নিসা করছে, প্রান্তিক যে ছেলেটা কাল মানে ওই অনুষ্ঠানে নাচ করলো মায়াতে, সেই ছেলেটাও অনেক কোরিওগ্রাফি করছে।
জি। হুম, হুম। হুম।
আমি আমি রিয়েলি কোয়াইট হ্যাপি।
নাচের পাশাপাশি আসলে সেবামূলক প্রতিষ্ঠান নিয়ে আপনারা কাজ করছেন, কল্যাণী ও দীপশিখার কথা বলছি। কোনো মজার অভিজ্ঞতা বা কোনো মনে রাখার স্মৃতি কি এই মুহূর্তে মনে পড়ছে?
কল্যাণীতে আর দীপশিখাতে আসলে কল্যাণী হলো একটা পুরো অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজ করছে, আর দীপশিখাতে ওরা স্ল্যাম চিলড্রেন নিয়ে কাজ করেছে।
হুম, বিশেষ একটি জায়গায় কাজ হচ্ছে। হুম।
সেটা অনেক বছর আগে করেছি আমি। তো ওখানে কাজ করে আমার অনেক ভালো লেগেছে, কারণ বাচ্চাদের সাথে কাজ করার একটা আনন্দ আছে।
হ্যাঁ।
ওরা অনেক সময় বুঝতো না, হয়তো আমার কলমটা ভেঙে দিল, আমার ঘড়িটা ছুঁড়ে ফেলে দিল, কিন্তু আমাকে তো বুঝতে পারে না।
হুম। হুম। ওরা তো বুঝতে পারে না।
আমাকে তো এটা বুঝতে হবে যে ওরা যদি বুঝতোই তাহলে এই কাজটি করতো না।
হুম।
তারপরে ওদেরকে নিয়ে আমি অনেক বড় শো করেছি, ইন্টারন্যাশনাল শো, সবাই এসে আমাকে সাধুবাদ জানিয়েছে। এটা আসলে আমার জন্য অনেক ভালো।
হুম।
পরবর্তীতে আমি আরেকটা এনজিওতে যুক্ত হয়েছি, যেখানে আমি প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে কাজ করছি, এখনও করছি।
হুম, হুম। এবং উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠা করেছিলেন সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি।
রাইট।
কোন ভাবনা থেকে আসলে এই প্রতিষ্ঠানটি শুরু করেছিলেন আপনি?
এটা আসলে আমি একবার ইউরোপ ট্যুরে যে লন্ডনে গিয়েছিলাম, তখন আমার এক বন্ধুর সঙ্গে পরিচয়। ও আমাকে ধারণা দিয়েছিল যে তোমাদের দেশে এইডস নিয়ে কাজ করা যায় কিনা।
হুম। আচ্ছা।
তারপর আমি বললাম যে হ্যাঁ, করা যায়।
হুম, হুম।
তারপর ও বাংলাদেশে আসলো, সেই থেকে আসলে আমি এই কাজটা শুরু করলাম। এখন তো আমরা আসলে হিউম্যান রাইটস নিয়ে কাজ করছি, আমরা প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে কাজ করছি, শুধু ঢাকায় না পুরো বাংলাদেশে করছি।
হুম
আসলে এই সংস্থা ইন্টারন্যাশনালি অনেক রিনাউন্ড, অনেক অনেকেই জানে যে আসলে বাংলাদেশে কাজ করতে।
হুম হুম
আমরা অনেক বিদেশি ফান্ডে কাজ করছি, বিদেশি বিশেষ করে ইউএন এর সাথে অনেক কাজ হচ্ছে আমাদের, রোহিঙ্গাদের নিয়ে কাজ করছি।
জি হুম জি জি জি। যদি একটু ছোটবেলায় ফিরে যেতে চাই, আমরা যতদূর জানি যে আপনার বেড়ে ওঠার সময়টা আসলে একটু সেই গল্পগুলো শুনবো। আপনার জন্ম ঢাকার পুরনো পল্টনে এবং বেড়ে উঠেছেন ধোলাইপাড়ে, সেই সময়ের কোন স্মৃতিগুলো খুব মনে পড়ে এখন?
হ্যাঁ, আসলে ওই সময়টাতে ধোলাইপাড়া খুব রিমোট একটা এরিয়া ছিল।
এরিয়া ছিল।
আর লোকে যদি আমি বলি তাহলে ওরা আমার হয়তো বয়স গুনতে শুরু করবে যে এই, এই লোকটার বয়স কত।
<laughs>
আর তখন আসলে ইলেকট্রিসিটি ছিল না আমাদের, কোনো গ্যাস ছিল না, তারপরে কোনো সুয়ারেজ সিস্টেম ছিল না।
হুম
সেই জায়গা থেকে ওটা আসলে আমাদের একটা ফ্যাক্টরি ছিল।
আচ্ছা।
তো পুরোনো পল্টনের বাড়িটা গভর্নমেন্ট অ্যাকোয়ার করে নিয়ে যাওয়ার পরে আমার বাবা আমাদেরকে ওই বাড়িতে তোলেন।
হুম হুম
আর আমার বাবা ছিলেন ইঞ্জিনিয়ার, উনি কলকাতা যাদবপুর ইউনিভার্সিটি থেকে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে, এখন যেটা তখন কলেজ ছিল, উনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন।
হুম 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 হুম
তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমাদের দেশে ফিরে আসেন।
ফিরে আসা হয়।
তারপরে আমার মাকে নিয়েও আমি অনেক দিন ছিলেন আমার বাবা কলকাতাতে।
হুম
তারপরে তো আমাদের জন্ম ঢাকা, আমরা বেড়ে ওঠা, ধোলারপাড় স্কুলে পড়েছি, তারপরে নটরডেম কলেজে পড়েছি, এরপরে আমি জগন্নাথে অর্থনীতিতে পড়েছি, তারপরে তো বৃত্তি নিয়ে
হুম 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 জি, যেটাই এটা একটু বলতে চাচ্ছিলাম যে আপনি তো নটরডেম কলেজের ছাত্র ছিলেন এবং অনেকেই এই বিষয়টা জানে না যে আপনি অর্থনীতি বিভাগে পড়ালেখা করেছেন, পরবর্তীতে ভারত সরকারের থেকে বৃত্তি নিয়ে আপনি সেখানে পড়তে গিয়েছিলেন। এই গল্প একটু শুনতে চাই, কেমন অভিজ্ঞতা হয়েছে, সেই সময়গুলোর কথা কি মনে পড়ে?
তো আচ্ছা, আমি যখন অর্থনীতিতে এসে পাশ করার পরে, অনার্স কমপ্লিট করার পরে আমি সংস্কৃতি মন্ত্রণালয়ে একটা অ্যাপ্লাই করেছিলাম চাকরির জন্যে, ইন্টারভিউ দিয়েছিলাম।
আচ্ছা। হুম
ওই সময় যিনি সচিব সাহেব ছিলেন উনি আমাকে ডেকে নিয়ে বললেন যে তুমি তো নাচ করো, তুমি আর চাকরি না নিয়ে বরং তোমাকে আমরা একটা স্কলারশিপ দেই, তুমি ভারতে চলে যাও।
আচ্ছা।
তো তারপরে আমি স্কলারশিপের জন্য রেডি হলাম, আমি ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ বোর্ডে আমি ফার্স্ট হলাম। তখন বলে যে যদি আমরা একজনকে পাঠাই তাহলে তোমাকে পাঠাতো পাঠাবো এবং তোমাকে যেতে হবে।
বাহ! হুম
পরে আমি বরোদা ইউনিভার্সিটিতে আমাকে দিল, কিন্তু বরোদা ইউনিভার্সিটিতে আমি বেশি দিন থাকিনি, আমি দিল্লিতে শিফট করে আমার গুরু লীলা স্যামসনের কাছে আমি আসলে একটা প্রাইভেট ইনস্টিটিউটে নাচ শিখেছি।
হুম আচ্ছা।
তো এই হলো আমার জার্নি।
<chuckles> এবং নাচের জন্য আপনি এত এত দেশে ঘুরেছেন, নানা রকমের অভিজ্ঞতা হয়েছে। যদি জানতে চাই কোন দেশে সব থেকে সুখকর অভিজ্ঞতা হয়েছে, তাহলে কোন দেশের কথা বলবেন?
জাপানের কথা বলবো। জাপানে আসলে আমি অনেক অনেক প্রোগ্রাম করেছি, অনেক ভালো ভালো স্মৃতি আমার আছে ওখানে।
আচ্ছা। হুম হুম
আর অন্য অন্য দেশ তো আছেই। আর আমরা আরেকবার, আমি খুব ফরচুনেট যে একবার আমাকে ইউএস প্রেসিডেন্ট জিমি কার্টার দাওয়াত করেছিলেন।
হুম ওয়াও।
তো সেইটা, সেখানে আমরা বাংলাদেশ থেকে দুজন ছিলাম, আমি ছিলাম আর স্যার ফজলে হাসান আবেদ ছিলেন, ব্র্যাকের প্রতিষ্ঠাতা।
হুম
আর বাকি অন্য অন্য দেশে ওরা মনে হয় তিরিশ পঁয়ত্রিশ জন মানুষকে দাওয়াত করেছিলেন। তো জিমি কার্টার তো প্রেসিডেন্ট ছিলেন তখন, আর প্রেসিডেন্ট ছিলেন না, বাট তারপর ওনারা প্রেসিডেন্টই থাকে সবসময়। উনি ওনার ওয়াইফ এসে আমাকে জিজ্ঞেস করলেন তুমি কোত্থেকে আসছো, কোন দেশ থেকে, বললাম, আমাকে thanks দিল।
হুম। আচ্ছা।
পরে লাঞ্চ খাওয়ালো আমাদেরকে, সবাই ছবি তুললাম আমরা সবাই। তখন তার মোবাইল ক্যামেরা ছিল না, আমার ছবিগুলো, হ্যাঁ, তো ওইরকম ছবি আমার কাছে নেই, তবে একটা দুইটা ছবি আছে।
না, সেটা ধারণ করার সময়টা। আচ্ছা, আচ্ছা।
ওইটা আমার জন্য অনেক বড় একটা স্মৃতি।
হুম। স্মৃতি। এবং জীবনের এ পর্যায়ে এসে যদি আসলে প্রাপ্তি অপ্রাপ্তির কথা জানতে চাই, কোন পাল্লাটা বেশি ভারী, বা কখনো কি জীবনে চলার পথে হতাশ হয়েছেন, সেখান থেকে নিজেকে বের করে এনেছেন কিভাবে?
হতাশ অনেকবার হয়েছি, সেখান থেকে আমি বেরিয়ে এসেছি। আমি যদি আমি আসলে এই এক জীবনে আমার প্রাপ্তির কোনো শেষ নেই, অনেক প্রাপ্তি আমার, আমার কোনো অভিযোগ নাই। তবে যদি শিল্পী হিসাবে জিজ্ঞেস করো, শিল্পীরা কিন্তু সবসময় একটা অতৃপ্ত মন থাকে যে এর চেয়ে একটা ভালো কাজ করতে পারতাম, যদি এই কাজটা ভালো হয়নি আরেকটু ভালো হতে পারতো।
হ্যাঁ।
সেই জায়গা থেকে আমি অতৃপ্ত, কিন্তু আমার প্রাপ্তি অনেক বেশি। আমার মতো এরকম একটা ছোটোখাটো মানুষ এত কিছু করেছে, এত দেশ বিদেশ ঘুরেছে, এত সুনাম পেয়েছে, এত মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে।
হুম।
আমি আমাদের মানে ফরেন মিশনগুলোতে বেশি পারফরমেন্স করেছি, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করেছি।
হুম। জি।
এইটার মতো ভাগ্যবান আমার মনে হয় আর দ্বিতীয় কেউ নাই।
বাহ।
এই সেই দিক থেকে আমি সত্যিকারের অর্থেই আমি নিজেকে অনেক মানে তৃপ্ত মনে করছি।
আরেকটু বিশেষ স্মৃতির কথা যদি আসি, বা আগামীকাল বিশেষ একজন মানুষ, এক মেয়ে, গুণী অভিনেত্রী এবং নৃত্যশিল্পী অপি করিমের জন্মদিন, তাকে বিশেষ কিছু বলতে চান আপনি?
অপি আসলে আমি অপির বেলাও বলবো, ও যথেষ্ট ট্যালেন্টেড একজন শিল্পী। ও আর্কিটেক্ট, ও ভালো পড়াশোনা করেছে, ওর বিহেভ ভালো, ও আমার সাথে অনেক অনেক দেশ ঘুরিয়েছে, আমাকে ভীষণ পছন্দ করে।
হুম।
আমি ওকে সবসময় মিষ্টি খালা বলে ডাকি।
<chuckles> মিষ্টি একজন মানুষ আসলে।
এই সেই জন্যে না, আমরা একটা ট্যুরে গিয়েছিলাম, ওর ওর মানে মিষ্টি ক্যারি করার কথা ছিল, ও ফ্লাইটের মধ্যে মিষ্টি রেখে নেমে যাচ্ছিল।
<chuckles>
আমি সেই যাই মিষ্টি খালা আপনার মিষ্টি নিয়ে যান, তখন থেকে আমি ওকে মিষ্টি খালা বলি।
<chuckles>
ও সেদিন আসলে আমার প্রোগ্রাম দেখতে খুব প্রশংসা করে গেল। ওর জন্য অনেক শুভকামনা, অনেক ভালো একটি মেয়ে, আমাকে ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি। অনেক ভালো ভালো কাজ করেছে ওর সাথে আমি। ও কত্থক করেছে, আমি ভরতনাট্যম করেছি একই মিউজিকের সাথে, সেটা টেলিভিশনে বিভিন্ন জায়গায় করেছে। আমার ওটা অনেক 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 দিন মনে থাকবে।
আচ্ছা,
ও ভীষণ কোঅপারেটিভ একজন শিল্পী, আর মানুষ হিসাবে তো অতুলনীয়।
চমৎকার। এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। বিনোদন সারাদিনে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমাকে দাওয়াত করার জন্য ধন্যবাদ। বিনোদন সারাদিন আমারও খুব পছন্দের একটি অনুষ্ঠান। আজ মাছরাঙা টেলিভিশন তো আমার সবসময় খুব প্রিয়। তো আমি দর্শকদেরকেও বলতে চাই যে আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি নাচ প্র্যাকটিস করবেন, নাচ দেখবেন। অভিভাবকরা অনেক সাহায্য করে, ওনারা যেন আরও ওনাদের বাচ্চাদেরকে আরও এগিয়ে দেয়, তাহলে ওনার বাচ্চারা ডিরেল হবে না, অন্য কোথাও যাবে না।